ধর্মীয় চ্যানেলগুলো, যে চ্যানেলগুলো থেকে সত্য প্রকাশিত হতো, আপনারা দিগন্ত টিভি বন্ধ করে দিয়েছে, ইসলামিক টিভি বন্ধ করে দিয়েছে, পিস টিভি বন্ধ করে দিয়েছে। আপনার দিগন্ত টিভি যেদিন শাপলা চত্বরের ইতিহাসটা তারা সামনে ফুটেজ তুলে ধরেছে, আস্তে করে বন্ধ করে দিয়েছে। ওরা যদি এখনো থাকতো, তাহলে যেই যমুনা টিভি বর্তমান চিত্রগুলো আমাদের কাছে স্পষ্ট করে দিয়েছিল, সত্য প্রকাশ করেছিল, এই যমুনা টেলিভিশন এখন বন্ধ হয়ে যেত। তবে আল্লাহ তাআলার রহমত যে আল্লাহ তাআলা একটা পরিবর্তন ঘটিয়ে দিয়েছেন, মানুষ বুঝতে পেরেছে এমন পারবে। মোবাইলের মধ্যে ছেলেরা ভিডিও করেছে, বলো দেখি আমাদের নবীর নাম কি? ও বলে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। বলে নাউজুবিল্লাহ। আমি চিন্তা করলাম তাদের মাঝে এমন ভাবে ঢুকিয়ে দেওয়া হয়েছে তার জীবনীকে, এখন ছোট ছোট ছেলেরাও মনে করে মনে বঙ্গবন্ধু আমাদের নবী। না, নাউজুবিল্লাহ। তো এভাবে তারা করেছিল, যতগুলো ইসলামিক চ্যানেল ছিল সব বন্ধ করে দেওয়া হয়েছে। নতুন করে তারা 12 বছর, 13 বছর, 15 বছর পরে পরে এখন তারা আবারও নতুন করে পদযাত্রা শুরু করছে। সম্মানিত উপস্থিতি, যে রক্তের বিনিময়ে, যে জীবনের বিনিময়ে আমরা নতুন স্বাধীনতা অর্জিত করলাম, অর্জন করলাম, প্রত্যেকের কাছে আমাদের দাবি থাকবে আমরা যেন প্রত্যেকে স্ব স্ব জায়গা থেকে এই স্বাধীনতা যেন মজবুত করে ধরে রাখতে পারি। এইভাবে সোচ্চার আমাদের প্রত্যেকে থাকতে হবে। রাজি আছি আমরা সবাই? বন্ধুগণ আমার, ভারত আমাদেরকে বন্ধু বানিয়ে রেখেছে, আমরা ভারতকে বন্ধু বানিয়ে রেখেছিলাম। তাদের যে বিশাল স্বার্থ এখানে, আপনি সেখানে একবারও লক্ষ্য করতে পারেননি। যখনই দেখবেন ঠিক মতো রাষ্ট্র পরিচালনা শুরু হবে, এই যে যতগুলো ইলিশ চলে যায় ভারতে, ওখান থেকে যাওয়া বন্ধ করে দিতে পারলে, যে ইলিশ মাছের গল্প আপনি আপনার বাবার থেকে শুনেছেন, দাদার থেকে শুনেছেন, সেই ইতিহাসগুলো বাপদাদার ইতিহাস না, সেই ইতিহাস আপনিও ফিরে পাবেন। যখন আপনি পরিপূর্ণ স্বাধীন, এই বিশাল বিশাল মাছ আপনার বাজারেও চলে আসবে। বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমরা যেই কিছু হোন্ডা গাড়ি চালাই, এমনকি কোরবানির সময় কিছু গরু, কিছু জিনিস তারা পাচার করে, বিশাল স্বার্থ তাদের কিন্তু সেখানে রয়েছে। এগুলো সব থেকে যখন আমরা পরিপূর্ণ মুক্ত করতে পারবো, তখন আমরা বলতে পারবো যে মূল স্বাধীনতার দেশ, মূল স্বাধীন দেশ আমরা পেয়ে গিয়েছি। আমরা দোয়া করি অন্তর্বর্তীকালীন সময়ের যে সরকার এবং উপদেষ্টা যারা গঠিত হয়েছে, যারা এসেছে, আমি অত্যন্ত ধন্যবাদ জানাই, অত্যন্ত আবেগ আপ্লুত, অত্যন্ত খুশি যে আফাম খালিদ হোসাইন একজন আলেম, তাকেও এখানে রাখা হয়েছে। দেখেন, বিএনপি সহ জামাত ইসলাম সহ এরা সবাই চেয়েছে যে এমন এক তত্ত্বাবধায়ক সরকার দেন যাদেরকে আমরা সবাই পছন্দ করব। কিন্তু আল্লাহ তাআলা সেটা চাননি। আল্লাহ চেয়েছেন যে এমন এক তত্ত্বাবধায়ক সরকার আমি দিব যেখানে আওয়ামী লীগের কারো কোনো মতামত প্রকাশ করার সুযোগও সেখানে থাকবে না। আলহামদুলিল্লাহ বলেন। এই কারিশমা দেখায় কে? যে আল্লাহ ফেরাউনকে দেখিয়েছেন, নমরুদকে দেখিয়েছেন, হামান কারুনকে দেখিয়েছেন, সেই আল্লাহ এখনো আছেন না নাই? তিনি কি দেখাতে পারেন? বিশ্বাস আছে?